কি হলো সামিয়া, তুমি ঠিক আছো?
না না, কিছু হয়নি তো। আসলে হয়েছে কি, পানি জোরে খেতে গিয়ে গলা আটকে গিয়েছিল।
আরে ফোনে তুমি কি এমন দেখছো যে তোমার গলায় পানি আটকে গেল?
না, তেমন কিছু না। আসলে হয়েছে কি জাহিদ, ভাইয়া একটু আগে আমাকে কল দিয়েছিল, আম্মুর শরীরটা নাকি খুবই অসুস্থ, আমাকে এখন ওই বাসায় যেতে হবে। তাই আমি ভাবছি ওই বাড়ি গিয়ে মার সাথে একটু দেখা করে আসবো।
কি, মায়ের শরীর খারাপ হয়েছে? তাহলে তুমি একা যাবে কেন? চলো আমিও তোমার সাথে যাই।
আরে শুধু শুধু তুমি গিয়ে কি করবে, তোমার তো অফিস আছে তাই না? এমনিতে তোমার অফিসে অনেক প্রেশার, তোমাকে যেতে হবে না।
আরে সমস্যা নেই, আর এমনিতেও আজকে আমার অফিস ছুটি।
আরে তুমি শুধু শুধু গিয়ে কেন কষ্ট করবে? আজকে ছুটি পেয়েছো অনেকদিন পরে, বাসায় বসে রেস্ট নাও। আমি ঘুরে আসি, এমনিতেও অনেকদিন ধরে আম্মুর সাথে বসে গল্প করা হয়নি, এভাবে দুটো কথাও হয়ে যাবে আর আম্মুকেও দেখে আসা হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
ঠিক আছে।
ফাইনালি চলে এসেছেন আপনি।
হ্যাঁ, আমাকে কেন ডেকেছো বলো?
যাই হোক, তুমি কিন্তু আমাকে অনেক অপেক্ষা করেছো। কি বা করবো, আমি তো তোমাকে ভুলতে পারছি না, কারণ আমি তো তোমাকে অনেক বেশি ভালোবাসি, তাই না?
ভালোবাসা? তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে তুমি আমাকে এভাবে ব্ল্যাকমেল করতে পারতে না। তুমি খুব ভালো করে জানো আমার বিয়ে হয়ে গিয়েছে, আমি অন্য কারোর সাথে থাকি। তুমি কি একবারও ভেবে দেখেছো আমার স্বামী যদি এগুলো জানতে পারে তাহলে আমার এই সোনার সংসারটা ভেঙে চুরমার হয়ে যাবে?
আমি তো সেটাই চাই, তুমি আমাকে ছাড়া এত সুখে আছো কিভাবে?
দেখো, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমাকে এভাবে ব্ল্যাকমেল করো না।
ঠিক আছে যাও, আমি তোমাকে আর ব্ল্যাকমেল করবো না, তুমি আমার সাথে চলো। তারপর কি করতে হবে সেটা তো তুমি খুব ভালো করে জানো।
না না, আমি কোথাও যাব না তোমার সাথে।
ঠিক আছে যেও না, এই ছবিটা এখন তোমার হাজবেন্ডের কাছে চলে যাবে।
ঠিক আছে, পাঠিয়ে দাও, অন্তত আমি তোমার সামনেই দাঁড়িয়ে আছি। পাঠানো ছবি। তোদের মতো ছেলেদের সমস্যা কোথায় জানিস? তোদের মতো ছেলেদেরকে মেয়েরা খুব সহজেই ভালোবেসে ফেলে। তারপরে তোরা কি করিস? বিয়ের সময় হলে বিয়ে করতে অস্বীকার করিস। তারপর মেয়েটা যখন বিয়ে হয়ে যায়, অন্য কারোর সঙ্গে সুখে থাকে, তখন ওই মেয়েটার সেই সুখ তোরা দেখতে পারিস না। তখন আবার তাদেরকে তোরা ব্ল্যাকমেল করিস। তোরা আসলে কারো ভালোবাসা পাওয়ার যোগ্যই না। তুই যদি সত্যি সত্যি ওর যোগ্য হতিস তাহলে তুই সামিয়াকে বিয়ে করতিস। তোরা শুধু মেয়েদের ভালোবাসা নিয়ে খেলা করিস, যখন ভালো লাগে খেলিস, মন ভরে গেলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিস।
তুই জানিস আমি কে?
এই কে তুই? শোন, তুই যেসব এস এম এস ওকে করেছিস না, সব আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, দেখ।
জাহিদ, এটা দেখো, এটা আমার এক্স বয়ফ্রেন্ড। ওই কিছুক্ষণ আগে আমাকে মেসেজ করেছিল, এ ছবি পাঠিয়েছে, আমাকে এখন ব্ল্যাকমেল করছে। আর ও বলেছে এ ছবিগুলো ভাইরাল করে দিবে, আর আজকে যদি ওর সাথে আমি দেখা না করতে চাই তাহলে ছবিগুলো তোমাকে পাঠিয়ে দিবে। আমি বুঝতে পারছি না এখন আমি কি করব।
আরে সামিয়া, তুমি একদম টেনশন করো না, আমি তো আছি, তাই না? যাও। তুই কি জানিস আমি যদি এই স্ক্রিনশটগুলো পুলিশের কাছে নিয়ে যাই তাহলে তোর কি হতে পারে? একবার যদি জেলের ভিতর যাস না, বের হওয়ার কথা বহু দূরে।
ঠিক আছে ভাই, আমি ক্ষমা চাচ্ছি, আমি ওর ছবিগুলো ডিলিট করে দেবো।
দে তোর ফোনটা আমার কাছে দে। নে, সব ডিলিট করে দিয়েছি। আর কখনো এই ধরনের কাজ করার চেষ্টাও করবি না। নেক্সট টাইম কাউকে ব্ল্যাকমেল করার আগে দশ বার ভাবিস, ঠিক আছে? চলো এখান থেকে সামিয়া, চলো।